আবার চলে এলাম সকলের সামনে Amader Rannaghar. আজকে আমি রান্না করব রুই মাছের পুর দিয়ে পটলের দোরমা। এটি তৈরি করতে লাগবে রুই মাছটা আমি আগেই ভাজা করে রেখেছি, আলু সেদ্ধ করে রেখেছি, পটল, আর লাগবে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এদিকে লাগবে জিরের গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাদা তেল, আর ফোড়নের জন্য গোটা গরম মশলা, আর হচ্ছে গোটা জিরে আর গরম মশলার গুঁড়ো বাটার। এবার ভেজে রাখা মাছের পেটিগুলোর থেকে মাছগুলোকে বার করে নেবো, কাঁটাগুলো ছাড়িয়ে নিয়ে। ওগুলো ছাড়ানো হয়ে গেলে এবার যে পটলগুলো রেখেছি, পটলের ভেতর থেকে পটলের বীজগুলোকে চামচের মাথা দিয়ে ওগুলোকে সব বার করে নিয়ে নেব। এবার পটলগুলোর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। এবার ওদিকে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে একটু গরম হলে তেলটা দিয়ে দেবো। এবার তেল গরম হলে আমি এবার পটলগুলোকে ছেড়ে দেবো। পটলগুলো হালকা করে একটু ভেজে নেব, খুব কড়াও করব না, একদম কাঁচাও থাকবে না। এবার ভাজা করে তুলে নেব। এবার যে মাছটা ছাড়িয়ে রেখেছি, এবার কড়াইয়ের মধ্যে তেলে জিরে ফোড়ন দিয়ে এবার পেঁয়াজ কুচি, রসুন কুচিটা দিয়ে দেবো। দেওয়ার পর টমেটো কুচিটা দিয়ে নিয়ে এবার ওই আলু সেদ্ধ করে রেখেছি, এবার সেই আলু সেদ্ধটাকে ওর মধ্যে দিয়ে দেবো। আলু সেদ্ধটা দিয়ে নাড়াচাড়া করে যে মাছটাকে ছাড়িয়ে রেখেছি, এবার সেই মাছটাকে ওর মধ্যে দিয়ে দেবো। এবার মাছটাকেও ভালো করে আমি একটু আলুটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি একটু হলুদের গুঁড়ো দেব, তারপরে একটু নুন দেব, তারপরে একটু চিনি দেব স্বাদ অনুযায়ী। চিনিটা দেওয়ার পর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে লাল লঙ্কার গুঁড়ো দেবো। এটা এবার ভালো করে ওটাকে একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে একটু আট করার জন্য আমি ওর মধ্যে একটু ছাতু দেব। আর ছাতুটা দেওয়ার আগেও একটু গরম মশলার গুঁড়ো একটু দিয়ে নেবো, তাহলে একটু ভালো গন্ধটাও হবে। তারপরে ছাতুটাকে দিয়ে একটু আট করে নিয়ে নামাবার আগে একটু কসুরি মেথিটা তখন আমি মিস করে গেছি, একটু কসুরি মেথিটাকে হাতে ডলে ওর মধ্যে দিয়ে নাড়িয়ে নেব। এবার ওটা ঠান্ডা হতে হতে আমি মিক্সির বাটির মধ্যে টমেটো, আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু কিশমিশও রেখেছিলাম, ওটাও একটু পেস্ট করে দেব। এবার কড়াইতে একটু তেল ঢেলে দেবো। তেলটা গরম হলে ওখানে গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এবার যে মশলাটা পেস্ট করে রেখেছি ওটা ঢেলে দেবো। দিয়ে ওর মধ্যে এবার স্বাদ মতো আর পরিমাণ মতো হলুদ, নুন, একটু চিনি, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো সবগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার মশলাটা মিশিয়ে এটা হতে হতে এবার ততক্ষণে আমার ওই যে মাছের পুরটাও ঠান্ডা হয়ে যাবে, তখন আমি পটলের মধ্যে পুরটাকে আস্তে আস্তে আমি সবকটা পটলে ভরে নেব। এবার ততক্ষণে আমার মশলাটাও ভালো করে কষানো হয়ে যাবে। এবার কষানোর পর এবার অল্প করে আমি ওর মধ্যে জল দিয়ে দেবো। জল দেওয়ার পর একটু ফুটে উঠলে তখন আমি যে পটলগুলো পুর ভরা হয়ে গেলে আমি ওর মধ্যে পটলগুলোকেও দিয়ে দেবো। এবার নামাবার আগে একটু গরম মশলার গুঁড়ো আর একটু বাটার দিয়ে এবার আমি পটলের পুরটাকে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে গেল আমার মাছের পুর দিয়ে পটলের দোরমা। রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।